নমস্কার, শ্রীরামপুর বেতারবাণী Media Network নিবেদিত ঘরে বাইরে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি শম্পা চট্টোপাধ্যায়। সালটা উনিশশো অষ্টআশি। প্রথম মহিলা লোকো পাইলট হিসেবে সুরেখা যাদব ট্রেনের চালক পদ গ্রহণ করেন এবং ইতিহাস সৃষ্টি করেন। ঐতিহাসিকভাবে যে কর্মক্ষেত্রে এতদিন ধরে পুরুষদের আধিপত্য ছিলেন, সুরেখা যাদব তার মানসিক দৃঢ়তা এবং যোগ্যতার দ্বারা প্রমাণ করেন যে মহিলারাও পারেন ট্রেনের চালিকা হতে। এই ঘটনা সমাজে যেমন এক আলোড়ন তুলেছিল, তেমনি মহিলাদের ক্ষেত্রেও কর্মক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। আমাদের আজ ভীষণ সৌভাগ্য যে আমাদের মধ্যে পেয়ে গেছি এরকমই একজন যোগ্য মানুষকে। হ্যাঁ, আমাদের মধ্যে রয়েছেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট লাভলি ব্যানার্জিকে। নমস্কার, স্বাগত।
নমস্কার সবাইকে, শুভ নববর্ষ জানাই সবাইকে। আমি লাভলি ব্যানার্জি, আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। আমি এখানে মাহেশ Serampore এ থাকি।
আচ্ছা, তোমার পোস্টটা কি? তোমার পরিচিতি কাজের জায়গাটা কি? পোস্টে কাজ চাকরি করছো?
আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসেবে ইস্টার্ন রেলওয়েতে কাজ করি।
হ্যাঁ, ইস্টার্ন রেলওয়েতে।
হুম
এখন আমার মনে তো প্রশ্নের একদম হইচই, তো প্রশ্নের ঝাঁপি খুলি তাহলে।
হুম হুম।
প্রথমেই যে কথাটা, প্রশ্নটা কথায় কথায় চলেই আসে যে তুমি কখন ভাবলে যে এই ঐতিহাসিক পদক্ষেপ তুমি নেবে, মানে তুমি একজন মহিলা লোকো পাইলট হবে?
ছোট থেকেই সবসময় ভেবেছি যে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি মেয়েদের পক্ষে।
হুম, অবশ্যই।
আগে যেমন সোসাইটিতে শুধুমাত্র ছেলেরাই যে এই কাজগুলোতে পারদর্শী ছিল, এখন মেয়েরা সমান তালে তাদের সাথে সাথে এগিয়ে চলেছে।
হুম,
তো আমার মনে হয়েছে এমন একটা ফিল্ডের সাথে যদি আমি যুক্ত থাকতে পারি যেখানে আমি সমানভাবে ছেলেদের সাথে ইকুয়ালি সেই জায়গায় কাজ করতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলে সেইটা আমার জন্য একটা খুব ভালো মানে গর্বের বিষয় তো অবশ্যই।
কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে। অবশ্যই।
আর তার সাথে সাথে এইটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার বাবা মা, তারা সবসময় আমার সাথ দিয়েছেন, তারা সবসময় চেয়েছেন যে আমি নিজের পায়ে দাঁড়াই। তাই জন্যে আমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায় ইঞ্জিনিয়ারিং এ, তখন আমি গভর্নমেন্ট এই সেক্টরের জবগুলোর জন্য কম্পিটিটিভ এক্সামিনেশন দেওয়া শুরু করি।
হুম, আচ্ছা,
তো সেখান থেকেই এই নোটিফিকেশন যখন আসে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদের জন্য রিক্রুটমেন্ট হচ্ছে, সেই নোটিফিকেশন দেখে আমি এই ফিল্ডে আসার চেষ্টা করলাম।
আচ্ছা, বিশেষ কোনো শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই এখানে যোগ্যতা হিসেবে টেকনিক্যাল নলেজটা খুবই প্রয়োজন, যেটা ইঞ্জিনিয়ারিং বা টেকনিশিয়ান যারা আছেন সেই তারা এলিজিবল এই ফর্মের জন্য ফিল আপ করার জন্য।
আচ্ছা, তারপরে তোমাদের ট্রেনিং ওনারা করিয়ে নেয়।
হ্যাঁ, আস্তে আস্তে অনেক আমাদের মানে এক একটা স্টেপ মানে পাস পাস করার পরে এখানে নিযুক্ত হওয়া যায়।
হুম হুম।
সেটা হওয়ার পরে যখন আমরা রিক্রুট হয়ে যাই ফাইনালি, সেখান থেকে তারপরে ট্রেনিং এ সেটা পাঠানো হয় তাদের।
আমরা যারা আহ ট্রেনের চালক যাকে আমরা যারা ভাবি, যারা ট্রেন চালায় তাদেরকে আমরা ভাবি তাদের জবটা ভীষণভাবে রোমাঞ্চকর।
হুম,
হ্যাঁ, কিন্তু কতটা ঠিক রোমাঞ্চকর, কতটা আহ গুরুদায়িত্ব, তোমার কি মনে হয়?
গুরুদায়িত্ব তো অবশ্যই ভীষণ একটা, যেখানে আমি সামনে আছি আর আমার পেছনে হাজার হাজার মানুষ আমার উপরে ডিপেন্ডেন্ট, তারা অবশ্যই একটা ভীষণ গুরুদায়িত্ব এটাকে বলা যায়।
হ্যাঁ, দায়িত্ব, সময় তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া, সুস্থভাবে পৌঁছে দেওয়া।
গন্তব্যে সুস্থভাবে পৌঁছানো, সেই দায়িত্ব সবসময় আমাদের মাথাতেও একটা থাকে যে তাদেরকে অবশ্যই সেই যে তারা আমাদের উপরে বিশ্বাস করে যে এগিয়ে এসেছে, রেল মাধ্যমে তারা নিজেদের গন্তব্যস্থানে যাচ্ছে, তো অবশ্যই এটা একটা গুরুদায়িত্ব।
হুম হুম।
তার সাথে সাথে অবশ্যই সেই কাজের সাথে সাথে মানুষ ফ্রেন্ডলি হয়ে যায় এই ব্যাপারটাতে, যে এই কাজ করছি তো তার সাথে সাথে সেই দায়িত্বটা অ্যাকসেপ্ট করে নিতে হয় মানুষকে।
কি রকম তোমাদের কাজের পরিবেশ, মানে পুরুষ মহিলা একসাথেই তার ক্ষেত্রেই তোমরা কাজ করো, সেক্ষেত্রে প্রতিযোগিতা বেশি কি সহযোগিতা বেশি?
হ্যাঁ, অবশ্যই। না না, সহযোগিতা অবশ্যই আছে সেখানে। এখানে সিনিয়র যারা দাদারা আছেন বা সিনিয়র আমাদের স্যারেরা যারা আছেন, তারা সব সময় আমাদের সাথে আছেন, পাশে আছেন।
আচ্ছা, প্রতিকূলতা কি রকম মহিলাদের কর্মক্ষেত্রে লোকো পাইলট হিসেবে প্রতিকূলতা কি রকম? আর বাধা তো আসে, সহযোগিতা তো পাচ্ছ, বাধাও তো থাকে,
হুম হুম হ্যাঁ, বাধাও থাকে, সেগুলোকে সব জায়গায় তো মানে সমস্যা থাকেই, আবার সেগুলোকে হ্যাঁ সব কাজেই থাকে, সেটাকে উত্তীর্ণ করেই সবাইকে এগোতে হয়।
সব কাজেই থাকে, সব ক্ষেত্রে থাকে। হুম।
তো সহযোগিতা পাওয়া যায়, তো সেখানে অসুবিধে সেরম আমাদের ফেস করতে হয় না।
এমন কোনো একটা ঘটনা যা তোমাকে এখনো তোমার মনে এখন গেঁথে রয়েছে, যা চিরজীবনই হয়তো মনে থাকবে, এমন কোনো ঘটনা কর্মক্ষেত্রে তোমার?
কর্মক্ষেত্রে ঘটনা বলতে আমাকে সিলেক্ট করা হয়েছিল ওমেন্স ডে উপলক্ষে শান্তিনিকেতন এক্সপ্রেস নিয়ে যাওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসেবে।
হ্যাঁ,
তো সেইটা আমার কাছে চিরস্মরণীয় এখনো অবধি।
বাহ, অভিনন্দন তোমাকে। আর এইরকম কোনো ঘটনা, ধরো আমি বলতে চাইছি কাজ করতে যখন তুমি যাচ্ছ, কাজটা তো একটা চ্যালেঞ্জিং কাজ হতে পারে, ধরো ধরো বাধা কোনো রাস্তায় ধরো বন্ধ ডেকেছে, হ্যাঁ তোমাদের ট্রেন আটকে পড়ে রয়েছে, বা ঝড় বা তুফান কোনো প্রাকৃতিক দুর্যোগ সম্মুখীন হতে হলো, সেই পরিস্থিতি কিরকম এরকম এসেছিল কখনো?
হুম হুম হুম। না, সেরাম আমি এখনো অব্দি ফেস, হ্যাঁ সে তো আছেই, যারা সিনিয়র তারা আরো ওগুলো ভালো বলতে পারবেন।
মানে অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু দেখতে হয়। কত বছর তোমার কর্মক্ষেত্রে হলো?
যেহেতু আমার এই পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর হলো।
হ্যাঁ,
ঘর আর বাইরে দুটোকেই তুমি সামলে চলেছো, তো কিভাবে ম্যানেজ করো সেটাকে?
ঘর বাইরে ম্যানেজ করতে তো অবশ্যই ঘরের মানুষরা খুবই সহযোগিতা করেন।
সহযোগিতা করে।
তার মধ্যে তো অবশ্যই মা বাবা, তাদেরকে বলবোই যে তারা আছেন বলেই আমি এই কাজ করতে পারছি।
হুম,
ছোট আমার বেবিও আছে, সেই জন্য তাকে নিয়ে চলাটা একটু ডিফিকাল্ট, কিন্তু যখন কাজের তে বেরোচ্ছি তখন সেই কাজের সামলে নিচ্ছে, আর সেই আমার কাজের প্রতি সেই ফোকাসটা থাকছে যে আমি কাজটা করতে পারছি, সহযোগিতা।
আচ্ছা, বাড়ির মানুষরা তাকে সামলে নিচ্ছে, নিশ্চিন্তে কাজটা তুমি করতে পারো, বাড়ির মানুষদের সহযোগিতা আছে। তুমি যখন ভাবলে একজন লোকো পাইলট হবে, তখন আপনজনদের কিরকম প্রতিক্রিয়া ছিল, পরিবারের মানুষদের?
হুম। তারা ভীষণই খুশি হয়েছিল, তারা খুবই যে
মানে হতে তো পারে মা বাবার স্বপ্ন ছিল অন্য কোনো ক্ষেত্রে তোমাকে দেবে, তুমি হয়তো তুমি চেয়েছিলে সরকারি চাকরি করতে বা এই ধারার কোন একটা কাজ করতে, তো সেক্ষেত্রে কিরকম হয়েছিল বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। না, চাকরি পাওয়ার পরে তো সবাই খুবই ভীষণ আনন্দিত, খুবই খুশি, কেন কি একটা একটা ইউনিক ফিল্ড যেটাতে মেয়েরা মানে সাধারণত দেখা যায় না, তো সেই জন্যে সবাই খুবই খুশি, আর তারা খুবই আমাকে সেই ব্যাপারে আহ উৎসাহিত করেছে আরো।
হুম, দেখা যায় না, উৎসাহিত করেছে। আর যখন তুমি মানে চাকরিটা পেয়ে গেলে তখন একই প্রতিক্রিয়া সবার, পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব
হ্যাঁ হ্যাঁ, তারা তো খুবই এখন
তোমাকে পেয়ে তাদের মাঝে খুব তারা গর্বিত, আমরাও গর্বিত অবশ্যই শ্রীরামপুরবাসীরা তোমাকে নিয়ে।
খুব গর্বিত।
এরপরে যে প্রশ্নটা, আমাদের অনুষ্ঠান কিন্তু শেষ পর্যায়ে আমরা যেতে চলেছি অনুষ্ঠানে, সময় তো কমে আসছে ক্রমশ। তো তুমি তো একজন মহিলা লোকো পাইলট, আজকে অনেকে তোমাকে দেখছে আজকে অনুষ্ঠান, হুম, তাদের মধ্যে অনেক মহিলারা বা মেয়েরা আছে যারা তোমার মতো লোকো পাইলট হতে চায় বা তার বাবা মারা তার মেয়েকে লোকো পাইলট করতে চায়, তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে।
হুম। তাদের জন্য আমি এটাই বলবো যে অবশ্যই তারা এগিয়ে আসুক এই ফিল্ডে, যাতে আরো মেয়েদের সংখ্যাটা বাড়ুক, যাতে প্যারালালি আমরা ছেলেদের সাথে সমান সমান ভাবে যেতে পারি।
হুম,
এখন যেমন মেয়েদের সংখ্যাটা অনেকটাই কম, কিন্তু তাও অনেকে এগিয়ে এসেছে এই ফিল্ডে।
তাও তোমার সাথে কিরকম কতজন মহিলা কাজ করে? পুরুষের সংখ্যা তো অবশ্যই অতিরিক্ত।
হ্যাঁ, অবশ্যই অনেক বেশি, তাও আমাদের সাথে ন দশ জন মহিলা এখনো আছে আমাদের এতে।
একটা প্রশ্ন ভীষণ মাথায় নাড়াচাড়া দিচ্ছে, সেটা হচ্ছে তোমাদের কাজের কোনো সময়সীমা নেই যেটুকু আমি জানি, তো সেক্ষেত্রে বাড়িতে বললে একটা ছোট বেবি আছে, সে তার বয়স কত?
তার বয়স সিক্স মান্থস।
বাবা, একদমই ছোট্ট, যাকে বলে খুদে।
হুম
তো তাকে ফেলে যেতে তোমার কাজে কিরকম লাগে, বা অতক্ষণ বাইরে যে থাকছো তোমাদের কাজে যেহেতু সময়সীমা নেই, বা থাকলেও একটা পিছুটান তো রেখেই যাও যেহেতু বেবি ছোট, তো কি করে ম্যানেজ করো সে বিষয়টা কেমন, যে যখন ছেড়ে যাচ্ছ বা যখন ফিরে এসে যখন বাচ্চাকে দেখো কিরকম আনন্দ হয়?
হুম। ছেড়ে গেলে তো অবশ্যই মায়া তো লাগে, মায়ের মন সেটা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই বাড়িতে মনটা পড়ে থাকে, কিন্তু কাজ কাজে গেলে আবার সেই জায়গায় গিয়ে সেই মতো মিশে যেতে হয়, তখন সেইখানকার সেই রেসপন্সিবিলিটি অবশ্যই নিতে হয়, কারণ কি সবাই নিজের বাচ্চাকে পরিবারকে ফেলেই এগিয়ে এসছে কাজের ক্ষেত্রে, তো সেই জন্য সেইটা কাজের জায়গাটাকে কাজের মতো রাখতে চাই আর বাড়িটাকে বাড়ির মতো রাখতে চাই, সেইভাবেই।
সেটা পিছু টান থাকে, কিন্তু কাজ করো যখন তো ফোকাস তো কাজে দিতে হচ্ছে। হুম, লোকো পাইলট হিসেবে কাজটা করো। হুম, অবশ্যই। তবে বাড়ি ফিরে এসে ভীষণ ভালো লাগে বাচ্চা।
হ্যাঁ, তখন আবার বাচ্চাকে নিয়ে সময় কাটানো।
আর এছাড়া তুমি কি করো, মানে শুধু কি লোকো পাইলট হয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং পড়েছো বললে, এখন কর্ম কাজে ব্যস্ততা, বাচ্চা ছোট, তাছাড়াও কি ভালো লাগে?
হ্যাঁ। হুম।
গান, নাচ, কবিতা, কিছু তো আর কি করো?
হ্যাঁ, নাচ আমার ভালো লাগে। আমার নাচ আমি করেছি বলতে আমার দিদি যেহেতু ক্লাসিক্যাল ডান্স করেছে, তো ওর ওর এটাতেই আমি একটু শিখেছি।
করেছো নাচ? আচ্ছা, একটা আবহ আছে আর কি নাচের।
হ্যাঁ হ্যাঁ, সেই।
যাক, ভালো লাগলো শুনে।
হুম।
আহ, আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে, সময়ের চোখ রাঙানি, আমাদের অনুষ্ঠান আমাদেরকে শেষ করতে হবে এখানে। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। আমি শুরু থেকে তোমাকে তুমিই বলে গেলাম, তুমি হয়তো অনেকটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
ভীষণ ভালো লাগলো ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম।
অনেক সুন্দর আগামীর জন্য অনেক শুভেচ্ছা তোমাকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো দিন।